নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আজকের বিষয়বস্তু যদি আমরা জানি, তো বৃষ রাশি, যেটা কিনা একুশে এপ্রিল থেকে কুড়ি মের মধ্যবর্তী একটা রাশি, আহ যারা কিনা ধৈর্যশীল, একাগ্র এবং পরিশ্রমী ব্যক্তিত্বের জন্য পরিচিত। এদের ধৈর্য ও সংযম থাকায় তারা যে কোনো বিষয়ে ধীরে ধীরে কিন্তু স্থায়ী উন্নতি করতে সক্ষম হয়। শিক্ষার ক্ষেত্রেও এই রাশির জাতক জাতিকারা স্থির মনোভাবের কারণে ভালো পারফর্ম করতে পারেন। তবে অনেক সময় তারা নতুন পরিবর্তনের সাথে মানিয়ে নিতে দেরি করে, যা তাদের শেখার গতি কিছুটা কমিয়ে দিতে পারে। মার্চ মাসে শিক্ষা জীবনে বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কোনো নতুন স্কিল শেখার চেষ্টা করছেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে বুধ ও শুক্রের প্রভাব বৃষ রাশির উপর থাকবে, যা শিক্ষাক্ষেত্রে মিশ্র ফলাফল দিতে পারে। শিক্ষার্থীদের জন্য এই মাস ধৈর্যের পরীক্ষা হতে পারে। নতুন বিষয় শেখার আগ্রহ বৃদ্ধি পেতে পারে, তবে একাগ্রতা ধরে রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এই মাসে প্রতিটি সপ্তাহে শিক্ষা জীবনে কি ধরনের পরিবর্তন আসতে পারে, কোন কোন বিষয় মনোযোগ দেওয়া প্রয়োজন এবং কিভাবে উন্নতি করা সম্ভব, তা নিয়ে চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তো প্রথমত আমি প্রথম সপ্তাহের শিক্ষা জীবন সম্পর্কে যদি কথা বলতে চাই, তো মার্চ মাসের প্রথম সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের শিক্ষায় নতুন উদ্দীপনা অনুভূত করতে পারেন। শিক্ষায় তাদের ধৈর্যশীল মনোভাব কাজে লাগিয়ে ধাপে ধাপে উন্নতি করা সম্ভব হবে। তবে এই সময় মনোযোগ কিছুটা বিঘ্নিত হতে পারে, কারণ ব্যক্তিগত চিন্তা বা পারিপার্শ্বিক কিছু সমস্যা শিক্ষার প্রতি একাগ্রতা বাধা সৃষ্টি করতে পারে। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। পরিকল্পিত রুটিন তৈরি করা এবং সে অনুযায়ী অধ্যয়ন চালিয়ে যাওয়া জরুরি। বিশেষত যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের গবেষণাধর্মী পড়াশোনায় মনোযোগ দেওয়া দরকার। গ্রুপ স্টাডির চেয়ে এককভাবে অধ্যয়ন করা বেশি কার্যকর হতে পারে, কারণ এই সময় অন্যদের সাথে মত বিনিময় করতে গেলে কিছুটা সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই একক মনোযোগী হয়ে পড়াশোনার দিকে নজর দেওয়া উত্তম। এই সপ্তাহে কোনো নতুন কোনো বিষয়ের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। শিক্ষার পাশাপাশি সৃজনশীল চর্চা, যেমন লেখালেখি, গবেষণা বা নতুন ভাষা শেখার প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে। তবে আত্মবিশ্বাস ধরে রাখা এবং লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় সপ্তাহে আপনার শিক্ষা জীবন কেমন যাবে? তো দ্বিতীয় সপ্তাহে শিক্ষার্থীদের জন্য নতুন চ্যালেঞ্জ আসতে পারে। বুধের প্রভাব শিক্ষায় উন্নতি আনতে পারে, তবে কিছুটা মানসিক বিভ্রান্তিও তৈরি করতে পারে। এই সময় কিছু শিক্ষার্থী একাধিক বিষয় নিয়ে চিন্তা চিন্তিত থাকতে পারেন, যা মনোযোগের ব্যাঘাত করতে পারে। তবে এই সপ্তাহে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো সুযোগ পাবেন। পরীক্ষার রুটিন মেনে চললে ভালো ফলাফল আসবে। শিক্ষকদের সহায়তা নেওয়া এবং নিয়মিত নোট তৈরি করা গুরুত্বপূর্ণ হবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের পরিকল্পিত উপায়ে পড়াশোনা করা দরকার। যে কোনো একাডেমিক প্রজেক্ট বা গবেষণার কাজ শুরু করার জন্য এটি আদর্শ সময় হতে পারে। বন্ধুদের সাথে পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সময় নষ্ট না করে তা নিশ্চিত করা দরকার, কারণ বৃষ রাশির জাতকরা একবার কোনো কাজে ডুবে গেলে সহজে অন্যদিকে যেতে চায় না। তাই সময় ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয় সপ্তাহের যদি শিক্ষা জীবন নিয়ে আমি কথা বলি, সেটা আসবে। তো তৃতীয় সপ্তাহে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, আর নতুন কিছু শেখার প্রতি আগ্রহ কমতে পারে এবং পড়াশোনায় অলসতা আসতে পারে। এ সময় একাগ্রতা ধরে রাখতে হলে নিজের অধ্যয়নের পদ্ধতি পরিবর্তন আনা দরকার। বৃষরাশির শিক্ষার্থীদের জন্য এই সময় সৃষ্টি অথবা কিছুটা আহ সৃষ্টি ভ্রম, স্মৃতিশক্তি বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। সৃষ্টি ভ্রম করতে পারে, তাই স্মৃতিশক্তি বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। নিয়মিত রিভিশন করা এবং গুরুত্বপূর্ণ তথ্য নোট করে রাখা সহায়ক হতে পারে। এই সপ্তাহে অনলাইন কোর্স বা ডিজিটাল শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। নতুন টেকনিক বা সফটওয়্যার শেখার জন্য এটি একটি উপযুক্ত সময়। আমি আবারও বলি, যারা কিনা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন অথবা এই জাতীয় কোনো টেকনিক্যাল কাজ শিখতে চাচ্ছেন অনলাইন ভিত্তিক, তারা এই সপ্তাহটা আপনি সিলেক্ট করতে পারেন আপনার নতুন জার্নি শুরু করার জন্য। যারা একাডেমিক লেখালেখি বা গবেষণায় আগ্রহী তাদের জন্য এই সপ্তাহটি গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে কোনো গবেষণা প্রবন্ধ বা অ্যাসাইনমেন্ট তৈরি করার ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চতুর্থ সপ্তাহে শিক্ষা জীবন নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো মার্চের শেষ সপ্তাহে বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য ফলপ্রসূ সময় আসতে পারে। যারা সঠিক পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করেছেন তারা ভালো ফলাফল পাবেন। পরীক্ষার ফলাফল বা শিক্ষকদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি চলছে তারা কোনো স্কলারশিপ বা বিশেষ সুযোগের জন্য আবেদন করতে পারেন। তবে এই সময় কিছুটা মানসিক চাপে পড়ার সম্ভাবনাও থাকবে, তাই ধৈর্য ধরে সঠিক পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে। নতুন কিছু শেখার আগ্রহ থাকলে আহ এটি গ্রহণ করার ভালো সময় হতে পারে। তো চলুন শিক্ষার উন্নতির উপায় এবং কিছু ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে কথা বলি। বৃষরাশির জাতকদের জন্য শিক্ষায় উন্নতি করার সবচেয়ে ভালো উপায় হলো ধৈর্য ধরে এবং একাগ্রভাবে কাজ করা। এই মাসে তাদের উচিত হবে প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে অধ্যয়ন করা, স্মৃতিশক্তি বাড়ানো বাড়ানোর জন্য নিয়মিত চর্চা করা, অনলাইন রিসোর্স ব্যবহার করে পড়াশোনায় কার্যকারিতা বাড়ানো, পরীক্ষার প্রস্তুতিতে সময় ব্যবস্থাপনা মেনে চলা। তো চলুন আমি আর্থিক দিক নিয়ে একটু বিবেচনা করি, আপনার আর্থিক দিক এবং শিক্ষার জন্য যে বিনিয়োগ। এই মাসে শিক্ষার জন্য কিছু অতিরিক্ত খরচ হতে পারে যা দীর্ঘমেয়াদে উপকারী হবে। যারা নতুন কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য এটি ভালো সময় হতে পারে। বৃষ রাশির শিক্ষার্থীদের কিছু স্কলারশিপ বা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের সুযোগ আসতে পারে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। যদি আমি এটাকে খুব সহজভাবে এক কথায় বলি, তো মার্চ মাসটি বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য ধৈর্য এবং পরিকল্পনার পরীক্ষা হতে পারে। তবে সঠিক উপায়ে প্রস্তুতি নিলে সফলতা আসবেই। শিক্ষা জীবনে উন্নতি করতে হলে ধৈর্য থাকা, মনোযোগ বৃদ্ধি করা এবং সময় ব্যবস্থাপনার দক্ষতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে শিক্ষা জীবনের অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে দিতে পারে, তাই সতর্ক পরিকল্পনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদেরও জীবনের আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।